আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। pcnaim bd থেকে নাইম আরও একটা ব্লগ নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আমরা আবারও চলে আসলাম নারায়ণগঞ্জের সবচেয়ে বড় stock lot market river view super মার্কেটে। তো এই মুহূর্তে আমরা কিছু baby collection নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম, বাচ্চাদের প্যান্ট এবং টি শার্টের সবচেয়ে কম দামে। তো কেমন দাম, কি কি পাবেন বিস্তারিত নিয়ে থাকছে পুরো প্রতিবেদন, অবশ্যই সাথে থাকবেন ফুল ভিডিও জুড়ে। আর যারা আমাদের এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে রিকোয়েস্ট থাকবে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দেবেন। তো চলুন কিছু দাম জেনে আসি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন নি?
জি ভাই, ভালো আছেন? ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, মন আল্লাহ তাআলার রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি
আজকে আপনাদের আপনাদের মার্কেটে আসলাম, তো আপনারা এগুলো কি বেচতেছেন ভাই?
ভাই। আমরা পাইকারি পাইকারি যাবতীয় মাল টাল বেচি, ঠিক আছে, স্টক লটে, তারপরে গার্মেন্টসের সব আইটেম মিলিয়ে বেচি আমরা।
আচ্ছা, মানে আপনাদের মূলত দেখতেছি বাচ্চাদের আইটেম বেশি মনে হয়।
হ্যাঁ, বাচ্চাদের আপনার বাচ্চাদের আইটেম আমরা বেশি বেশি, তবে বাচ্চাদের সব আপনার বড়দের মালও বেশি কিছু কিছু।
আচ্ছা আচ্ছা, তো যদি কিছু দেখাইতেন আর কি, কি আইটেম আছে আপনাদের?
হ্যাঁ, আপনার ধরেন এই যে মেগিরা দেখতেছেন, মেগিরা আপনার ধরেন তিন সাইজ, এক থেকে সাত বছরের, ঠিক আছে। এটা দামও কম, মাত্র বিশ টাকা, মানে দুশো চল্লিশ টাকা ডজন মাত্র।
আচ্ছা আচ্ছা,
টমেটো মারা রাখবো না, আপনার কালারও আছে, চেকের মাল তো বিভিন্ন রকম কালার, বারোটার মধ্যে বারোটা কালার।
আচ্ছা,
সিম্পল আপনার তিন ডজন আমি দেখাই তাহলে বুঝতে পারবেন। দেখছেন কালার, কালার আছে, বিভিন্ন রকম কালার আছে, মাত্র বিশ টাকা পিস। আপনারা আইসেন অবশ্যই কিছু ছাড় দেবো না, যেহেতু পাইকারি বেশি তো আমরা এক রেটে বেশি না, ছাড় দিই মাত্র বিশ টাকা পিস।
মাত্র বিশ টাকা।
আর একটা আছে ধরেন এটার মধ্যে, এটার মধ্যে চেকের আপনার বল পেন বাচ্চাদের এক থেকে তিন বছর চার বছর, ঠিক আছে।
হুম, কত করে?
এটা দামও কম, মাত্র আশি টাকা ডজন।
আশি টাকা ডজন না?
হ্যাঁ, আশি টাকা ডজন পিস পড়তেছে আপনার ধরেন আহ সাড়ে ছয় টাকার মতন পড়তেছে।
পিস করে কত?
সাইজ হলো তিনটা, এই যে তিনটা সাইজ, বারোটার মধ্যে বারোটা কালার, বল পেন এটা, এটা বাচ্চাদের জন্য, ঠিক আছে, এই যে বাচ্চাদের জন্য।
আচ্ছা,
আর একটা আছে আপনার কুচি পেন, এটা হলো মেয়েদের, ঠিক আছে। এটা আপনার এক থেকে ছয় সাত বছরের, এটা দামও কম, মাত্র একশো আশি টাকা ডজন, পনেরো টাকা পিস পড়তেছে।
একশো আশি না?
এটা প্রিন্টের, সাপের প্রিন্টের, আপনার বারোটার মধ্যে বারোটারই সাপ, মেয়েদের জন্য পারফেক্ট আছে, বাচ্চাদের জন্য, এই যে ছয় সাত বছরের, এই মাত্র একশো আশি টাকা, পনেরো টাকা পিস।
কত?
কালার আছে মালার, দু তিনটা বান্ডিল দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে বিভিন্ন রকম কালার, কালারের শেষ নাই গিয়া। আসলে আমরা এখানে পাইকারি বেশি তো বিভিন্ন রকম আইটেম মিলে রাখি, বাচ্চাদের বলেন বড়দের বলেন সব আইটেম মিলে রাখি, আর দাম একটু ছাড়তে ছাড়তে দিয়ে যাতে পাইকারি আবার আসতে পারে নেক্সট টাইমে। আর একটা আছে যেমন এই যে মেয়েদের, ছেলেদের, এটা সরি ছেলেদের, এটা হলো ট্রাউজার, ঠিক আছে, ট্রাউজার ট্রাউজার হাফ প্যান্ট, ট্রাউজার কাপড়ে আপনার হাফ প্যান্ট, ঠিক আছে, হাফ প্যান্ট, তার দামও কম, মাত্র বিশ টাকা, দুশো চল্লিশ টাকা ডজন।
ট্রাউজার প্যান্ট নাকি? তো বিশ টাকা পিস, দুশো টাকা ডজন না?
হ্যাঁ, সাইজ হলো তিনটা আপনার, ধরেন এক বছর থেকে আপনার এই পাঁচ বছর পর্যন্ত, এক বছর থেকে ধরেন পাঁচ বছর পর্যন্ত। কালার আছে মাল, এটা কোয়ালিটির এমন ডিজাইন না, মাত্র বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন। আরেকটা আছে আপনার ধরেন চেকের মধ্যে এই হাফ প্যান্ট, এটাও দেখেন, এটা আপনার আছে ধরেন পাঁচ সাইজ, দামও কম, মাত্র একশো আশি টাকা। এটা হলো স্টেপের, স্টেপের, এটা হলো ছেলেদের, এটা হলো ছেলেদের, মেয়েরা এটা বিনতে পারতো না, মেয়েরা বাচ্চারা
মানে কয় বছর ক বছর পর্যন্ত বাচ্চাদের?
বয়স যদি হিসাব করেন আপনার ধরেন এই এক বছর থেকে সাত বছরের এরকম, হ্যাঁ, যেহেতু বাচ্চাদের না এটা, সেই জন্য মানে ছোট থেকে বড় সাইজ।
এক থেকে সাত বছর পর্যন্ত বাচ্চাদের হবে।
কালার আছে মালের, সুন্দর সুন্দর কালার। কয়েকটা মাল দেখাই, বান্ডিল দেখা তাহলে বুঝতে পারবেন আপনারা।
কত করে দিচ্ছেন?
এটা মাত্র পনেরো টাকা পিস, একশো আশি টাকা ডজন।
আশি টাকা ডজন।
এটা আর একটা আছে আপনার হাবাতা, এটা হলো স্টেপের, এই যে হাবাতাটা স্টেপের আপনারা খুলে দেখাই এক ডজন। এটা দামও কম, মাত্র বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন। এটা আপনার কিনতে পারবো ধরেন এক বছর থেকে এই চার পাঁচ বছর এরকম। আপনার অনেক কালার আছে, কালারফুল মাল, বিভিন্ন রকম কালার। আর সাইজটা তো দেখতেই পাচ্ছেন, মালও হান্ড্রেড ফ্রেশ, মালও হান্ড্রেড ফ্রেশ, মাত্র বিশ টাকা পিস, দুশো চল্লিশ টাকা ডজন। এই যে কালার আছে, বিভিন্ন কালার আছে।
অনেকগুলা আইটেম আছে না?
আপনারা আসেন, অবশ্যই কমায় রাখবো না। আর একটা আপনার হাফ প্যান্ট আছে, এটা এটা আপনার ছেলে মেয়ে দুজন কিনতে পারবো, ঠিক আছে।
তারপরে আর
এটা এটা আপনার ধরেন এক থেকে পাঁচ বছর এরকম।
ক বছরের বাচ্চা গো?
কালার আছে চারটা। এটা কাপড়ও আপনার মনে করেন দামি কাপড়, নর্মাল না, আছে না ওই যে টুকরা কাপড় কত থাকে, এটা হলো একবারে ইনটেক কাপড়, থানা কাপড়ে কাটা, মাল হেভি কাপড়।
কত?
এটা চারটা কালার, তার দামও মাত্র পনেরো টাকা, পনেরো টাকা।
সাতশো পনেরো।
কালার হলো তিনটা, আর এক থেকে পাঁচ বছর এরকম, মাল সুন্দর, মাত্র পনেরো টাকা। আর একটা আছে আপনার স্টেপের, এটা হলো মেয়েদের, এটা হলো টপস, এটাও কালার আছে, কালারফুল ইন্টার মাল, ঠিক আছে। এটা আপনার কিনতে পারবো ধরেন এক থেকে ছয় সাত বছর এরকম।
কত?
এটার দাম মাত্র পনেরো টাকা, একশো আশি টাকা ডজন। সাইজ হলো তিনটা, এক থেকে ধরেন এই যে এরকমই পাঁচ ছয় বছরের। কালারও আছে মালার, এই যে দেখতে পাচ্ছেন একটা দেখা যাচ্ছে, জানি না যে ভিডিওতে কীভাবে দেখতেছেন, তবে সামনাসামনি দেখলে আপনাকে পছন্দ হবে। যারা পাইকারি অবশ্যই মাল কিনেন অবশ্যই আসবেন, কমায় রাখবো না। আরেকটা আছে আপনার ধরেন শর্ট প্যান্ট, এটা হলো কলিওয়ালা শর্ট প্যান্ট, কলি আছে, মানে নিচে কলি থাকে, কলি আপনারা তো বুঝতে পারতেছেন অবশ্যই। এই যে এটা, এটা হলো আপনাদের আমাদের সাইজের, ঠিক আছে। এটা মাত্র পঁচিশ টাকা পিস, আর ডজন হলো মাত্র তিনশো, তিনশো টাকা ডজন, শুধু তিনশো টাকা ডজন। এত আপনার যারা ধরেন বেচে খুচরা পঞ্চাশ টাকা ষাট টাকা করে বেচে, আর আমাকে কিনে লয়ে যায় অর্ধেক দামে, মাত্র পঁচিশ টাকা করে পাইকারি কিনে কিনে লয়ে যায়। কালার আছে ধরেন আপনার বারোটার মধ্যে কমসে কম আটটা কালার পাইবেন, মানে মিলেই আছে কালার, ঠিক আছে, মিলেই আছে, মাত্র পঁচিশ টাকা। আর একটা এই যে দামি আপনার এই মালটা এটা হলো সেট, সেটিং করা মাল, এটা এটা হলো আপনার আবার দেয় টি শার্ট, এটা খুলে দেখাই, এটা দামও কম, মাত্র পঞ্চান্ন টাকা এটা, পাইকারি রেট, একবারে ইনটেক।
পঞ্চান্ন টাকা। ক বছর বাচ্চা গো?
এটা আপনার কিনতে পারবো ধরেন আহ যদি বয়স হিসাব করি তিন থেকে একবারে বারো তেরো বছর এরকম, বারো তেরো বছরের হলো ইনটেক।
তিন থেকে বারো বছর পর্যন্ত আছে না?
এটা হলো আপনার নর্মালের মধ্যে সবচেয়ে ভালো কোয়ালিটি এটা, টি শার্টের মধ্যে মানে মোটামুটি ভালো কোয়ালিটির মধ্যে, একবারে ইনটেক হান্ড্রেড ফ্রেশ, ইনটেক পলি করা, আপনারা দেখতেই পাচ্ছেন, এই যে দেখা যান ভাই, এই যে ইনটেক পলি করা, মাত্র পঞ্চান্ন টাকা এটা,
তো অনেক আইটেম আছে, অনেক ভালো আছে। মাত্র পঞ্চান্ন টাকা।
মাত্র পঞ্চান্ন টাকা। আরো আছে আপনার স্কার্ট আছে, স্কার্ট মাত্র বিশ টাকা পিস, মাত্র বিশ টাকা পিস।
মেয়েদের স্কার্ট না, মাত্র বিশ টাকা,
কালার একটাই, তবে মাল সুন্দর দেওয়ার মতন দেখতে পাচ্ছেন, মাত্র বিশ টাকা।
মাত্র বিশ টাকা স্কার্ট,
হ্যাঁ, মাত্র বিশ টাকা। একটা পায়জামা আছে আপনার মেয়েদের এক থেকে তিন বছরের, এটা হলো প্রিন্টের, আর সব সাপের মধ্যে। এই সব মনে করেন বাচ্চাদের জন্য এগুলো ঠিক আছে, বিভিন্ন রকম কালার তো ব্যস্ত আপনার সুবিধা আছে। আর বাচ্চারা তখন একটু কালারফুল থাকলে কিন্তু পছন্দ করে, একটা মানুষ হয়ে গেছে না জিনিসে, গোটা বান্ডিল দেখায়, কালার আছে এক থেকে তিন বছরের, দামও কম, মাত্র বারো টাকা পিস। এটা মাত্র বারো টাকা পিস।
মাত্র বারো টাকা।
এই যে পায়জামা, এটা মাত্র বারো টাকা পিস, দামও কম, আইসেন অবশ্যই কমাই দেবো না।
আচ্ছা, মাত্র বারো টাকা,
তারপর আপনার আরেকটা আছে ম্যাগি এমলা দেখেন, এটা হলো আপনার তিন সাইজ, এক থেকে আট বছর, সবার ছোট এটি। তার দামও কম, মাত্র পঁচিশ টাকা। কালার আছে তিন, তিন চারটে কালার আছে, এই কালো আছে দেখতে পাচ্ছেন, মাত্র পঁচিশ টাকা, কমা রাখবো না কিছু, আসেন।
মাত্র পঁচিশ টাকা না, অনেক আইটেম। তারপর
তো আমাদের এখানে পাইকারি যাবতীয় অনেক কিছু পাওয়া যায়, বাচ্চা থেকে শুরু থেকে বড় থেকে, বুঝে বড় বড় একটা টি শার্ট আছে জার্সি কাপড়, ওইটাও দেখেন, ওটা দেখা দাও।
অনেক আইটেম আছে বাইরে, দোকানে অনেক আইটেম আছে, সবগুলো আসলে না
হ্যাঁ, এটা দেখা দেন, এটা মাত্র আপনার চল্লিশ টাকা রাখবো। এটা বড় টি শার্ট, কালার আছে, একটু লাইটটা দেখা দেন, কালার আছে, বিভিন্ন রকম কালার আছে।
মাত্র চল্লিশ টাকা না,
হ্যাঁ, মাত্র চল্লিশ টাকা, এটা বড় টি শার্ট, আপনাদের আমাদের বড় মানুষের জন্য, ছোটদের না, মাত্র চল্লিশ টাকা ওটা। আরেকটা আছে আপনার টপস, ওই যে মেয়েদের টপসটা ওই বস্তার মধ্যে রাখা, এই যে এটা কালারিং টপসটা, ওই যে, হ্যাঁ হ্যাঁ এটা, হ্যাঁ টপস, এটা আপনার মাত্র পঞ্চাশ টাকা রাখবো এটা।
টপ মাত্র পঞ্চাশ টাকা।
হ্যাঁ, এক থেকে সাত বছরের।
কয় কবে তো কবে তো
নাম্বারটা, হ্যাঁ নাম্বারটা একটু ভালো করে উঠাতে, নাম্বারে অবশ্যই কল দিবেন, না লাগলে অবশ্যই কল দিবেন। আর এসব তো কিছুই না, আর ওর সামনে হ্যাঁ অবশ্যই ব্যবস্থা আছে, দিতে পারবো, দাম কমায় রাখবো না, সমস্যা নাই।
নিতে পারবো নাকি? আচ্ছা, দরকার অবশ্যই আপনি দেখা গেছে ভিডিওগুলো ফোন দিয়ে কথা বললে যদি কন্ডিশন নিতে চাই কি সিস্টেমে দিবেন, আপনার সাথে রিস্ক দেবেন, ওই সিস্টেমে আপনাদের নিজ দায়িত্ব দিবেন, ঠিক আছে?
হ্যাঁ দিতে পারবো, হ্যাঁ ওই সিস্টেমে আছে, দিতে পারবো, টাকা পাঠা দিলে হ্যাঁ নিজে দায়িত্ব দিতে পারবো, সমস্যা নাই। আর অবশ্যই কল দিবেন।
আচ্ছা।
তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।